তোমরা বাঁচতে চাও, তীব্র রোদে বাইরে গেলে ছাতা একটা সঙ্গে নাও।
না না হে।
তাপদাহ থেকে নানা যদি তোমরা বাঁচতে চাও, তীব্র রোদে বাইরে গেলে ছাতা একটা সঙ্গে নাও।
না না হে।
একাধিকবার গোসল করো, অধিক পানি পান করো। একাধিকবার গোসল করো, অধিক পানি পান করো। শারীরিক সমস্যা হলে ডাক্তারের সেবা নাও।
রমা না না, বিড়াল দহ শুনেছি, একদম বিড়াল দহ, যে পুঠিয়ে যেতে বিড়াল দহ,
হ্যাঁ বল বল, কি দহ? হ্যাঁ, তো বিড়াল দহ এলো কোনটা থেকে এখানে?
তাপ দহ কোনঠে পালিবে, কোন জায়গাতে বে? তোমাদের এলাকাতে?
এই লেগেই শালা তোর আমি বিহা দিই না, বুঝলি?
মালিকানে আর এর লাগে তোর বাজারে জানি দেখো, মনে হচ্ছে আমার নারায়ণা মনে হচ্ছে খাস জমি পারিয়া চলে যাচ্ছে। তোমাদের ঠান্ডা গরম যদি লেগে যায়, খুব গরম যদি লাগে যায়, তাপে কিন্তু শরীর পুড়ে যায়, তোমরা পানিতে।
জায়গার আমার বাড়িতে পেপার ছিল, বই ছিল, চকির তলে ছিল, নাই খাটের তলে ছিল। এর মধ্যে দিয়ে ইঁদুর গেছে, তেলাপোকা গেছে, ছুঁচা গেছে, পেশাব পায়খানা করেছে। এইটাই আবার কি আমি বেচে দিছি। এই কাগজ আবার নিয়ে যায় খাজা আলা, ভাজা আলা, ওই চানাচুরালা, পুরিয়ালা, পরোটালা, এরা করছে কি ওইটার মধ্যে আমাকে খাবার পরিবেশন করছে।
পুরিয়ালা
তাহলে একবার কি ভেবে দেখেছো, ওই জার্ম যদি কোনোভাবে পেটের মধ্যে যায় তাহলে একবার লাইন যে ডাইরেক্ট হয়ে যাবে, বদনা প্যারট শুরু হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, এই লাগে সাবধান। হ্যাঁ হ্যাঁ, তাহলে মতামত ও অভিযোগ জানাতে বিনামূল্যে যোগাযোগ করুন। তার মানে এই নাম্বার যেটা দেওয়া হয়েছে এক ছয় দুই দুই ছয়, এই নাম্বারে যদি ফোন দেওয়া যায় তাহলে কি হবে, ওইখান থেকে রিসিভ করবে, করে পরামর্শ যেটা আমি চাই, যে তথ্য, হ্যাঁ যেটা আমার জানা দরকার সেই বিষয়গুলো আমি যে তথ্য সেবা পেতে চাই সেই বিষয়ে তারা পরামর্শ দিবে।
হ্যাঁ হ্যাঁ, সেবামূলক পরামর্শ দিবে। হ্যাঁ হ্যাঁ,
এটা এই লাইন সব সময় পাবা না, পাবা কয়টা থেকে? নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, এই সময়ের মধ্যে, বুঝতে পারছো?
তোমরা শুনলে তো, নটা থেকে পাঁচটা পর্যন্ত ওই লাইনটা মুখস্থ করে নাও।
হ্যাঁ হ্যাঁ গো ছেলে, এখানে আসো তো তুমি।